মিরপুরে আয়ারল্যান্ডকে ২১৭ রানে হারিয়েছে নাজমুল হোসেন শান্তর দল, আর তাতে আইরিশদের ২-০ ব্যবধানে হোয়াইটওয়াশ করল বাংলাদেশ। আইরিশদের ৫০৯ রানের লক্ষ্য ছুড়ে দেওয়া বাংলাদেশ গতকালই ১৭৬ রান খরচায় তুলে নিয়েছিল ৬ উইকেট। তখন আজ পঞ্চম দিনের সিরিজ জয় আর হোয়াইটওয়াশ করাটাকে সময়ের অপেক্ষা বলেই মনে হচ্ছিল। আজ পঞ্চম দিনে আয়ারল্যান্ড ব্যাটিংয়ের নামে ৬ উইকেটে ১৭৬ রান নিয়ে। দিনের শুরুতেই অ্যান্ডি ম্যাকব্রাইনকে ফেরান তাইজুল ইসলাম। এরপর জর্ডান নীলের সঙ্গে জুটি করে প্রতিরোধ গড়েছিলেন ক্যাম্ফার। তবে এ জুটি বিপজ্জনক হয়ে ওঠার আগেই ভাঙেন মিরাজ। ৩০ রান করে সাজঘরে ফিরেন নীল। এদিকে এক প্রান্তে উইকেট পড়লেও অপর প্রান্তে ভরসার প্রতীক হয়েছিলেন ক্যাম্ফার। টাইগার বোলারদের সামলে দলের সংগ্রহ বাড়াচ্ছিলেন তিনি। তবে আইরিশরা কাজটা মোটেও সহজ হতে দেয়নি। দিনের শুরুতে তাইজুল ইসলাম প্রথম বাংলাদেশি বোলার হিসেবে ২৫০ টেস্ট উইকেটের মালিক বনে যান। তবে এরপর থেকে প্রতিরোধ গড়ে সফরকারীরা। পরের দুটি জুটিতে যথাক্রমে ৮৫ বলে ৪৮ আর ১৯১ বলে ৫৪ রানের জুটি গড়ে। দুটি জুটিতেই নেতৃত্ব দেন কার্টিস ক্যাম্ফার। তিনি ২৫৯ বলের ম্যারাথন ইনিংস খেলে করেন ৭১ রান। তার ব্যাটে ড্রয়ের শঙ্কাও মাথাচাড়া দিয়ে উঠেছিল বাংলাদেশ শিবিরে। সেই শঙ্কা অবশ্য এক ওভারই উবে যায়। হয়ে বিদায় নেন ১০৪ বলে ৩৭ রান করে। হাসান মুরাদ তাকে বিদায় করেন। তিনি শেষ উইকেটটা তুলে নিতেও ভুল করেননি। ম্যাথিউ হামফ্রিজকে প্রথম বলেই বোল্ড করলে বাংলাদেশ ম্যাচটা জেতে বড় ব্যবধানে। তাইজুল আর হাসান মুরাদ নেন ৪টি করে উইকেট। এর আগে প্রথম ইনিংসে মুশফিকুর রহিম আর লিটন দাসের সেঞ্চুরিতে বাংলাদেশ তোলে ৪৭৬ রান। জবাবে আইরিশরা অল আউট হয় ২৬৫ রানে। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ ব্যাট করতে নেমে তোলে ২৯৭ রান। ৫০ করেন মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, মুমিনুল হক আর মুশফিকুর রহিম। ৫০৮ রানের লিড নিয়ে ইনিংস ঘোষণা করে বাংলাদেশ। শেষ ইনিংসে আইরিশরা বাধার দেয়াল তুলে দিলেও বাংলাদেশ ম্যাচ জিতে ২১৭ রানের বিশাল ব্যবধানে।